কাজে যাওয়ার পথে পথ দুর্ঘটনার বলি ভুটভুটি চালক। মৃতের নাম অতনু দাস, বয়স চল্লিশ, পেশায় ভুটভুটি চালক। বৃহস্পতিবার সন্ধ্যায় ভুটভুটি নিয়ে বাঙালবাড়ি থেকে কালিয়াগঞ্জে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। প্রথমে তাকে হেমতাবাদ হাসপাতালে ভর্তি করানো হয়, এরপর তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হলে মৃত্যু হয় তার। শুক্রবার দেহের ময়নাতদন্ত করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কিভাবে মারা গেল?
মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, কোন গাড়ি মেরে দিছে।
মানে কোথায় থেকে কোথায় যাচ্ছিল বা কি?
বাংলা বাড়ি থেকে কালিয়াগঞ্জের দিকে।
আচ্ছা, কি নিয়ে যাচ্ছিল? ভুটভুটি নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, বুটবুট নিয়ে যাচ্ছিলো।
আচ্ছা।
এখান থেকে মানে হেমতাবাদ হসপিটাল নিয়ে গেছিলো।
হুম।
এখান থেকে ট্রান্সফার করলো raiganj এ। raiganj এ আমরা ভর্তি করলাম। ভর্তি করার পরে সকালে মোটামুটি এগারোটার দিকেই উনি চলে গেল।